Welcome to my blog channel Smart Pallab. আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আমার Smart Pallab চ্যানেলে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেব। বন্ধুরা, তোমাদের সকলের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আমি আজকে আমার ব্লগ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমার পুরো ভিডিওটি দেখবে এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে সাপোর্ট করবে। আমি আজকে চলে গিয়েছিলাম পুরান Dhaka অবস্থিত বাংলা বাজারে। আমি আমার ব্লগ ভিডিওটি শুরু করছি বাংলা বাজার জমিদার বাড়ির সামনে থেকে। বাংলা বাজার জমিদার বাড়ির সামনে অনেক খাবারের দোকান আছে, যার মধ্যে চৌরাঙ্গি একটি বিখ্যাত খাবারের দোকান। এই চৌরাঙ্গি রেস্টুরেন্টে অনেক আগে থেকেই এখন পর্যন্ত তার জনপ্রিয়তা ধরে রেখেছে। এই চৌরাঙ্গি ছাড়াও আরেকটু সামনে এগিয়ে গেলে আমরা পেয়ে যাব ক্যাফে কর্নার। এই ক্যাফে কর্নারে বিকেলবেলা সুস্বাদু টিফিন, নাস্তা পাওয়া যায়। বন্ধুরা, ক্যাফে কর্নার এখন বন্ধ আছে। ক্যাফে কর্নারের পাশে আরও কিছু ভালো ভালো রেস্টুরেন্ট, হোটেল রয়েছে। হোটেলগুলো এখন ইফতারি তৈরিতে ব্যস্ত।
বন্ধুরা, একটু সামনে এগিয়ে গেলে রয়েছে বাংলা বাজার জুবলি স্কুল। এটি বাংলা বাজারের অনেক পুরাতন, এটি Dhaka শহরের একটি পুরাতন স্কুল। বন্ধুরা, এবার আমরা যাচ্ছি বাংলা বাজার বইয়ের মার্কেটের দিকে। এর আগে আমরা দেখছি কিছু তামা ও পিতলের দোকান। তোমাদের কারোর তামা বা পিতলের জিনিসপত্র লাগলে বাংলা বাজার চলে আসতে পারো। বাংলা বাজার হলো বইয়ের আঁতুড় ঘর। এখান থেকেই মূলত সকল প্রকার বই ছাপা ও প্রকাশনার কাজ করা হয়। হয়ে থাকে। এরপর সারা বাংলাদেশে বই পৌঁছে যায় এই বাংলা বাজার থেকে। বাংলা বাজারে বিভিন্ন প্রকাশনীর বই, বিভিন্ন প্রকাশনী বই পাওয়া যায়।
তাছাড়া বাংলা বাজারে বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে, বৌভাত, তাছাড়া আরও অন্য অন্য অনুষ্ঠানের ইনভাইটেশন কার্ড এখানে পাওয়া যায়। বন্ধুরা, আমার হাতের ডান পাশে আছে Dhaka শহরের প্রথম ডাকঘর এবং হাতের বাম পাশে দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর কার্ডের ডিজাইন। বন্ধুরা, তো তোমাদের যদি কারোর বিয়ে, বৌভাত, ইনভাইটেশনের জন্য কার্ড দরকার হয়, তোমরা বাংলা বাজার চলে আসতে পারো। বন্ধুরা, আমি এখন আছি বাংলা বাজারের পুরাতন বই মার্কেটে। এখান থেকে আপনি কম দামে পুরাতন বই সংগ্রহ করতে পারেন এবং আপনার বই এই মার্কেটে, পুরাতন বই মার্কেটে বিক্রি করতে পারেন। বন্ধুরা, এখন আমি দেখতে পাচ্ছি Bangla Bazar collegiate school and college. এই কলেজিয়েট স্কুল অ্যান্ড কলেজের পেছনে আছে পাটুয়াটুলি।
এর সামনে আছে জগন্নাথ ইউনিভার্সিটি। এই হলো বাংলা বাজার ফুটপাতের বইয়ের সমারোহ। এখানে বিভিন্ন লেখকের বই দেখতে পেলাম। এখানে আমি দেখতে পাচ্ছি ভ্যান গাড়িতে কিছু ফল ফলাদি বিক্রি হচ্ছে। আমি আরেকটু সামনে দেখতে পেলাম এই জায়গায় কিছু কিছু মেলামাইনের জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। তাছাড়া কিছু মণিহারি দ্রব্যাদি।
বন্ধুরা, আমি আমার ব্লগ ভিডিওটি এখন একদম শেষ প্রান্তে চলে এসেছি।
পাওয়া যাচ্ছে। এরকম মণিহারি দ্রব্যাদি যেমন কাগজ, কলম,
তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শেষ করছি।
ক্যালকুলেটর।